আর এই হচ্ছে আমাদের ব্যানার। আর এই ভীষণ ভালো।
ভীষণ ভীষণ ভালো, খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ
লেবুর সাইজটা ও দারুন দারুন।
দেখাও না একটু সাইজটা, ওখানে আমার হেভি লেগেছে। মা কালী বলছে তুমি হচ্ছে সব থেকে বড় কচি। গুড মর্নিং, আজকেই কিন্তু আমাদের Picnic। আর সকাল সকাল আমি রেডি হয়ে গেছি Picnic যাবো বলে। বাবা চলে গেছে মাংস কিনতে, আর মা এখনো রেডি হতে পারেনি। দাদা এখনো ফোনে কি করছে বুঝতে পারছি না, এরা কি করতেছে জানি না। এখন ঘড়ির কাঁটা সাড়ে নটা বেজে গেছে, এখন জাস্ট বেরোবো আর তারপরে আমরা লোকেশনে যাব। তারপরে কি হচ্ছে কি না হচ্ছে পার্ট বাই পার্ট তোমাদেরকে শেয়ার করবো। দেখতে দেখো আজকে পুরো ভিডিওসগুলো।
হ্যাঁ
Thank you so much, thank you.
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
দাদা এবার আমার দর্শকদের জন্য একটু কিছু বলে দাও তুমি, ব্যাস।
হ্যাঁ দর্শক আমাদের প্রত্যেকের,
হ্যাঁ বলো।
হ্যাঁ
দর্শক তো ভালোবাসার জায়গা।
হ্যাঁ
আমি কি বলি বলো তো, আজকে Picnic এসছে
আমার
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আমার সাথে।
সবচেয়ে ভালো তুমি আমার মার জন্য কিছু বলে দাও। আমার মা তোমার বিগ ফ্যান।
কাকিমা এলো না কেন তাহলে?
কাকিমা পুনেতে ডাক্তার দেখাতে গেছে, খুব শরীর খারাপ।
কাকিমা নমস্কার নেবেন, দেখা হবে আবার।
আমাকে একটা
আমাদের আজকে পিকনিকটা হচ্ছে বিনোদিনী পার্কে রানাঘাটে। আর এই হচ্ছে আমাদের পিকনিকের লোকেশন। সবাই আস্তে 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 কিন্তু ঢুকে গেছে, আস্তে আস্তে ঢুকছে, আরো প্রচুর মানুষ আছেন। আর এই হচ্ছে আমাদের ব্যানার। আর এইখানে কিন্তু সবাই মোটামুটি যারা দূর থেকে এসছে, দূরের মানুষ তাড়াতাড়ি চলে আসে, আর কাছের মানুষ লেট করে তো। সবাই ঠিকঠাক আছে তো?
হ্যাঁ
সব এনজয় হচ্ছে তো?
হ্যাঁ,
কি বাত, আরে আরো এনজয়, সারাটা দিন আমরা আজকে আছি একসাথে। খাওয়া দাওয়া করো, খাওয়া দাওয়া করো। আর এদিকেও দিদি ভাইরা সবাই আছে, সব ঠিকঠাক, বিন্দাস। क्या बात क्या बात। চলো সবাই একসাথে কিন্তু এনজয় হচ্ছে। क्या বাত, খাওয়া দাওয়া করুন। হ্যাঁ এই যে সবাই। আর এই যে তুমি কি এত লঙ্কা খেতে ভালোবাসো কেন?
ভীষণ ভীষণ সবিতা দি আর আমি একদম এক নম্বর।
এত লঙ্কা কেস করেছে। তাহলে বেগুন, বেগুন
আরে বাবা, বেগুনে পাগল আমি। বাড়িতে দু কেজি থাকলে আরো চার কেজি অর্ডার দিই।
ও দু কেজি থাকলে চার কেজি অর্ডার দাও। যার নেই কোনো গুণ সেই খাই বেগুন।
না না, যার আছে বেশি গুণ সে তাই বেগুন।
ব্যাস হলো হলো, এটা কি ঠিক?
আর শুভজিতের জন্য আমি বলে রাখছি বেশি করে কাঁচা লঙ্কা দিতে, নাহলে শুভজিৎ যেন খেতে না পারে।
হ্যাঁ বাহ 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 বাহ।
সবিতা দিয়ে আর আমি খাবো।
এখানে কিন্তু রান্না বান্না চলছে কচি করে। ক্যা বাত। মাসি তুমি ভালো আছো? আরে কতদিন পর তোমাকে দেখলাম। মাসি আজকে কিন্তু মাংসটা ভালো করে করো। হ্যাঁ করবা তো? আর ও ঠাকুর আছে? ও মাসি আজকে করবে না? আজ এখন কি করছে এখন?
এখনই মাছ বসতেছে, ডালের মাছ
মাছ ভাপা মাছ হবে তো? ভাপা তো দই কাতলা হবে, ভাপা কাতলা হবে না? রাজুদা কই? ও রাজুদা ভাপা হবে না? হ্যাঁ ভাপাই হবে, ঠিক আছে।
তুল করছে,
এই যে
ডিম তুলতুল করছে,
এবারে তুলতুল করছে।
এই যে একদম কিন্তু তুল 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 করছে, জেলি হয়ে গেছে।
জেলি হয়ে গেছে,
হেভি লাগে আমার।
কেস করেছে রে।
এটা আমার ফেভারিট পড়েছে, আমি কিন্তু একদম তুল তুলে।
আজকে শুভজিৎ না খেয়ে থাকবে।
কেন
আজকে আজকে শুভজিৎ দার গেল একদম ডিম খাওয়া।
আজকে আজকে গেল।
পাটানগর থেকে এসেছেন আপনারা? আরে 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 thank you very much.
কবে থেকেই দেখবার ইচ্ছে, এই একটা সুযোগ পেলাম আমি তাহলে আলাপ করবো।
সব ঠিকঠাক থাকলে প্রত্যেক বছরই হবে, হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ আলাপ করবো তাহলে।
খুব ভালো লাগলো। বসুন আপনারা, বসুন, আসুন আসুন আসুন। কেন আমার হেভি লেগেছে, মা কালী বলছে তুমি হচ্ছে সব থেকে বড় কচি। একদম একদম একদম, মানে তোমার মতন যদি রঙিন হতে পারতো প্রত্যেকে, তাহলে তো জীবনটাই আলাদা হয়ে যেত। কি তাই না? কি তাই তো বলো, সবাই বলো, ইয়েস অর not? সত্যি বলছি অনেস্টলি, আমার হেভি লেগেছে তোমাকে, পুরো কমলা লেবুর মতন তুমি মিষ্টি। জল চলে এসছে। আর কাঞ্চন কি করছে? জল টানছে, সাবাস। এদিকে হ্যাঁ, আর এদিকে পুজিদা এখন রুমিতার সাথে কথা বলছে, আমাদের রুমিতদা লজ্জা পায় ক্যামেরার সামনে আসতে, ওকে। কিন্তু আমাদের হৃতিক রোশন আর লজ্জা পাবে না, কারণ হৃতিক রোশনের দাঁত লাগিয়ে ফেলেছে হৃতিক রোশন।
একদম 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 একদম।
তাই তো ভাই, দেখে দেখ, ই করে দেখা, ক্লোজ আপ দেখে নিয়েছি ভাই, দেখে নিয়েছি, তুই চাপ নিস না।
না থাক থাক, না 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 না, ঠিক আছে।
দিদি ভাইরা এসছে, দাদা এসছে, আসুন জেঠিমা, আসুন আসুন বসুন। এই যে সবাই মিলে আস্তে আস্তে আসুন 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 আসুন, খুব মজা হবে। আসুন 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 প্লিজ। কফি মেশিন রেডি হয়ে গেছে, কফিও কিন্তু হবে জাস্ট কিছুক্ষণ পরে। চিকেন পকোড়া হবে, তাই তো স্যার? চিকেন পকোড়া কফি হবে। আর এখানে রান্না বান্না চলছে এখন, কি রাইস হচ্ছে মনে হয়, এদিকে জাস্ট রাইস হচ্ছে। কি এখানেও জোগাড় করে ফেলেছো?
এটা কি? এটা আমলকি।
এটা কি সত্যি সত্যি তো?
আমলকি।
তাও ভালো হয় যে আবার খৈনির পার্টনার জোগাড় করে ফেললো মনে হয়, কেস করেছে কাছে। তুই না নিজেদের ছেলে, তো লজ্জা করে না? না না,
আরে দিদির বিয়ে বা বিয়ের কাজটা রবিবার ছাড়া আমি করতে পারবো না।
বাই the way, ওর দিদির বিয়েতে সবার নেমন্তন্ন রইলো কুড়ি তারিখ।
সবাই চলে যাবো, সবাই।
ও হ্যাঁ, না ছেলেটাকে কিন্তু দেখতে হেভি আমাদের ভাই, আমাদের সঙ্গে সঙ্গে সবসময় থাকে। অপূর্ব। হ্যাঁ দাঁড়িয়ে গেছে অলরেডি, কি রান্না হচ্ছে কি না হচ্ছে সমস্ত কিছু দেখতে, একদম রাজুদার সাথে। চিকেন পকোড়া চলছে কচি করে একদম, ওদিকে মাছ ভাজা ভাজি কিন্তু হয়ে যাচ্ছে। কে আবাদ, সবচেয়ে রঙিন মানুষ
আমাকে তো লোকে
সবচেয়ে রকম একদম একদম আমাদের এটা হলো কচি কচি পরিবারের কিন্তু একদম।
মা এসে এতক্ষণ পর, এতক্ষণ পরে কচি সত্যি এতক্ষণ
না আমারও বলুক কি যা
এতক্ষণ পরে এসছে মা। চলো দিদি ভাইরা আছে,
কি দেখি আমার মেয়েরা তো খুব এ করে যাচ্ছে না, কি সুন্দর লাগছে।
সবার সাথে সবার দেখা হচ্ছে, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুব খুব ভালো লাগছে সবার।
বললে কি হবে, কাজের মেয়ে কিন্তু মডার্ন, আমাদের শাশুড়িরা কিন্তু মডার্ন।
হ্যাঁ শাশুড়িরা মডার্ন, সবাই ব্লগ দেখে নাকি?
হ্যাঁ ব্লগ না ফেসবুক সব।
क्या बात क्या बात क्या बात। ওরে
না এই যে আসবে এক জায়গায় আটকে থাকলে হবে কবিতাদি? আমরা ফলোয়ার্স না,
কি মা তোমার ফ্যামিলি? হ্যাঁ কেস করেছে রে।
আমরা যে এত দূর থেকে আনন্দ করতে করতে এসেছি, তোমার জন্য কাঁচা লঙ্কা আর ইয়ে লবণ আর বেগুন।
কি
আমি ভাবছি যে খেতে দিবে না, আমি তোমার সঙ্গে চলে যাবো।
বেগুন ছাড়া জীবনে আছে
কি আছে? বেগুনে বলছে রায়গুন, আমি সব থেকে বেশি বেগুন।
আরে আর কি
নুন খাবো না কেন?
মামি, ও মামি, আমাকে তো বলছে, বলছি তোমার কি গুণ আছে?
লঙ্কা খাবো না কেন?
তা আমার গুণ খাও, হাস করে দেবো।
এই, আমাদের সবার নুন আছে। তবে রে আমিও আছি, আমিও আছি কাঞ্চন মল্লিক।
ওকে
দারুণ দারুণ, মনে হচ্ছে স্কুলে স্পোর্টসে এসেছি। দারুণ টিফিন স্কুলে।
শুভদা পড়ছে এসছে। আর আমাদের অপূর্ব ভাই একদম লাল পড়ে, দেখাও না একটু সাইজটা,
আর লেবুর সাইজটা ও দারুণ দারুণ।
আবার ও দেখাচ্ছে। চার তারিখ অ্যানিভার্সারি ছিল।
সত্যি তো?
হ্যাঁ, চার তারিখ অ্যানিভার্সারি ছিল।
চার তারিখেরটা
বাবা
দারুণ দারুণ, তোমরা মনে করে এনেছো এটা।
যা দেখ, চার তারিখেরটা ছেলে
খুব মিষ্টি, ছেলে মেয়ে বোঝা যাচ্ছে না এখনো।
না না না, সবাই বলবে মেয়ে।
খুব মিষ্টি, খুব মিষ্টি, খুব সুন্দর।
বলুক গা, সবসময় যেখানে শাড়ি শাড়ি।
কাকিমা শাড়ি শাড়ি পরে এসছে তোমার।
হ্যাঁ, এবার সব ভদ্র সাজতে গেছে, নে মর এবার ভদ্র সাজতে গিয়ে।
ও বাবা, দারুন দারুন দারুন।
না না, কাউরি দাদা কমবে না শোনা,
এখানে এখন ভিডিও, এখন এখানে মোটা কথা একদম ছবি টবি চলছে, একদম কথা তো চলছে। আর দিকে রান্না কি চলছে? এই দেখো, খুব ভালোবাসার সর্ষে কিন্তু আরো আসা, সবাই মিলে খুব মজা হচ্ছে। মজা হচ্ছে তো স্যার? ও ম্যাডাম, ম্যাডাম ম্যাডাম হবে না, আমার লিঙ্গটা চেঞ্জ করতে হবে। ওকে, যাই হোক, সবাই মিলে বাহ বাহ বাহ, ক্যা বাত ক্যা বাত।
দারুণ মজা হচ্ছে, দারুণ।
আচ্ছা দাও তুমি দাও, এখনো এখনো একদম লাগবে। এই যে আমাদের মেরে দিয়ে এসছে
তুমি কলাটাই চুজ করেছিলে?
তোর জন্যই।
আচ্ছা,
ভালো লাগে না বেশ?
না না, বেশ ভালো ভালো।
হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা, তাহলে তোমার কলা ভালো লাগে না এটা বলতে আছো? ঠিক আছে, it's okay, never mind. আরে কাকিমা, তোমাকে তো পুরো অন্ধ লাগছে।
আরে
যাই হোক, সেটা কথা না। ওই যে কলা আছে, ও কলা পছন্দ করে, ও কলা পছন্দ করে না। তুমি কি কলা পছন্দ করো?
আমি, ওরে বাবা, কলা ছাড়া চলতেই পারি না,
হ্যাঁ, ব্যাস বোঝা যাচ্ছে কলা ছাড়া বলে জীবনে চলতে পারে না, ক্যালসিয়ামের বিশাল অভাব নেই জীবনে।
সারা জীবন কলা।
ও সারা জীবন কলা। বস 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 বস। কি বললা?
কত দূর দিয়ে আসলাম, একটা বয়স্ক লোক খোঁড়ায় খোঁড়ায় আসলাম, তোমার তো একটা সেলফি নেওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ, ভাবলাম বলবে এত রোদ গরমের মধ্যে এটা কি করেছো, বলছে কি সেলফি নেওয়া হয়েছে। হ্যাঁ বাহ ক্যা বাত, উফ বাবা আর নিতে পারছি, ক্যা বাত।
হুম, আমার তাও তোমার সাথে এদিকে আসো, এইখানে
এই যে আমাদের কাকিমা এসছে, ভালো আছো কাকিমা? বাহ, পাউডার কলা,
পাউরুটি আর কলা খাও।
কলা পেয়েছি ব্যাস, কলা।
কলা পেয়েছো ব্যাস। ভাই ঠিক আছে সব? বাহ, এখানে আমাদের মেরিদি পলাশদা দেখছে আর ভাবছে কাতার থেকে বসে বসে বলছিস আমার বউটা ওখানে এনজয় করছে আর আমি এখানে কি করছি, ভ্যান্ডা বাজছি।
দাঁড়াও ডিমটা নেই, দাঁড়াও দাঁড়াও, খেও না।
যাই হোক, এই যে দিয়ে দিয়েছে খাবার, ডিরেক্ট চলে এসছে। দাঁড়িয়ে পড়েছে, চেয়ার নেই। হ্যাঁ তোর চেয়ার নেই।
নিয়ে দিয়েছে, নিয়ে দিয়েছে।
দিয়ে দিয়েছে। শুভদা, লেবুটার সাইজটা সত্যিই ভালো, দারুণ সাইজ।
কে কে নিয়ে এসছে?
রাজুদা কই দা না,
নর্মালি এনেছি।
হ্যাঁ ডিম খা।
করবি
এই যে ঘি সবার জন্য নিয়ে এসছে আমাদের প্রতীকীর দা, প্রত্যেককে প্রত্যেকে ঘি পাবে, প্রত্যেকে।
আমার ছেলে সবাইকেই দেবে।
আমি বাড়িতে নিয়ে যাবো, কিনবো, কিন্তু কি করে আমি ইয়ে পাই না।
কি নিয়েছিস
ফোন নাম্বার ফোন নাম্বার দিয়ে দেবে, হ্যাঁ ফোন নাম্বার দিয়ে দেবে।
ফোন নাম্বার দিয়ে দেবে।
এটা জয়নগরের মহানা, জগন্নাথের মহানা।
তোরা খেয়েছিস? তোরা খেয়েছিস?
তোমার কেমন লাগছে তোমার? এত মানুষ, এত ভালোবাসা, এক কথায় সবাই চলে আসা, ভীষণ ভালো।
ভীষণ ভীষণ ভালো, খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ সত্যি এত মানুষ, সত্যি আরো মানুষ আসছেন আস্তে আস্তে।
দে দে দে।